আছে, আছে, কিন্তু আছে।
আরে ব্যাট টেট পাড়ায় কে না।
কেবলমাত্র এখন একজন।
না না, ওই মেয়েটা, সৌদির মেয়েটা।
এগারোটার সময় এই ঘটনাটা ঘটেছে যে প্রায় আমার কাছে যা খবর এসছে, প্রায় এখানে এগারো আরও দশজন না, প্রায় কুড়ি পঁচিশ জনের মতো মেয়েরা হঠাৎ করে ওদের পেটে ব্যথা হচ্ছিল, তো আনইজি ফিল করছিল ওদের প্রেয়ারে, এবং বেশিরভাগই বুজ্জং গার্লস স্কুলে আর একজন তুলসীবতী মহারানী তুলসীবতী সেম স্কুলে, না একজন তো এখানে তো আলাদা, স্কুল তো আলাদা।
স্কুল তো একই।
তো ওখান থেকে হঠাৎ করে ব্যথা হচ্ছে। আমার কাছে সকালে যখন খবরটা আসলো আমি সাথে সাথে খবর নিলাম এবং আমি বললাম যা যা দরকার আমাদের তরফ থেকে তাদের হেল্প করা। তো এটা খুব সম্ভব ফুড পয়জনিং থেকে হয়েছে। তো আমি আধিকারিকদের বলেছি যে এই বিষয়ে পুরো রিপোর্ট আমাকে দেওয়ার জন্য। এখন পর্যন্ত এগারো জন এখানে আছে, দশজন বুজ্জং গার্লস স্কুলের স্টুডেন্ট এবং একজন হচ্ছে মহারানী তুলসীবতী স্কুলে,
ওনাও বুজ্জং গার্লস স্কুলের স্টুডেন্ট,
কিন্তু হোস্টেলটা আলাদা, কিন্তু একই স্কুলে পড়ে। তো এখন ওদের শারীরিক যে অবস্থা আমি দেখলাম, ডাক্তারবাবুরা বললেন যে সবাই সেটেলড আছে, ভয়ের কিছু নেই। একজনের একটু জ্বর আছে, আর বাকি সবাই সেটেল আছে। আমরা তরফ থেকে আমরা বলেছি যা যা সাহায্যের দরকার এবং ট্রিটমেন্ট যেন প্রপার হয় সেইভাবে আমাদের ডাক্তারবাবুরা সেভাবে দিচ্ছেন।
এখনো কি মানে কোনো স্টুডেন্ট কি সিরিয়াস রয়েছে কি স্যার?
না, সিরিয়াস তো বললো না কেউ, সিরিয়াস আছে বলে মনে হয়, all are settle. আরেকটা ভালো জিনিস হচ্ছে এনএইচএম এর যখন খবর পেলো, এনএইচএম এর যে অ্যাম্বুলেন্স গাড়িটা তৎক্ষণাৎ চলে এসছে এবং ওদেরকে রিট্রিভ করে এখানে নিয়ে এসছে। এটা হচ্ছে সবচেয়ে মানে সময়টা কিন্তু একদম নষ্ট হয়নি, সাথে সাথে ওদেরকে প্রায় চারটার মতো অ্যাম্বুলেন্স ছিল তাদের অধীনে, সবাই মিলে এখানে নিয়ে এসছে।
স্যার, প্রশাসনের তরফ থেকে একটা ফুড কন্ট্রোলের একটা টিম ওই
না, ওটা তো আমরা একটা টিম করে দিয়েছি, যা যা আধিকারিকদের আমি বলেছি পুরো রিপোর্ট দেওয়ার জন্য। আমি এখন সেক্রেটারিয়েটে যাচ্ছি, গিয়ে পুরো বিষয়টা আবার আমি আলোচনা করব, যা যা করার আমরা করব।
ধন্যবাদ স্যার।